আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন?
দৃশ্য দেওয়া
আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন আমাদের সেই নদী, দেখতেছেন সুন্দর একটি দৃশ্য। এই যে আমাদের রবিউল ভাই যাচ্ছে জাল দিয়ে আজকে মাছ শিকার করব। প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
নদীর তলা গেছে, নদীর তলা থেকে যাচ্ছে।
হ্যাঁ, কাছার থেকে আসলে নদীটা অনেক নিচু, কাছারটা অনেক উঁচা দেখতেছেন প্রিয় দর্শক। দেখতেছেন ওইদিকে উপাশে দেখতেছেন কমলির ফুল, সেই সুন্দর, এবং কাশফুল এখনো ফুটে নাই। দেখতেছেন এই যে নদীর যে পাশে দেখতেছেন কাশফুল। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন এই যে গরু ঘাস খাচ্ছে। এবং কি আমরা আজকে দেখতেছেন নদীতে মাছ শিকার করব। প্রিয় দর্শক মণ্ডলী, দেখি নদী থেকে কি কি মাছ পাই সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। রুবেল ভাই,
ভাই বলেন,
এনথেই মারবা?
এইটাই মারি,
আচ্ছা মার একটু ই মধ্যে মাইরো।
ঠিক আছে।
এই যে দেখতেছেন রবিউল ভাই জাল মারলো ইনশাল্লাহ। ও সুন্দর, রবিউল ভাই জাল মারছে। আসলে প্রচন্ড ধার না ভাই?
প্রচন্ড ধার ভাই, ধার আর নিচে অবশ্যই এগুলা ভেঙে ভেঙে পড়ছে তো অনেক ফুটি ফুটা।
দেখতেছেন এই যে কাশফুল। আসলে
এরপরে
জাল অনেক সময় খুব সমস্যা বোধ করে।
হ্যাঁ
দেখতেছেন রবিউল ভাই জাল তুলতেছে ইনশাল্লাহ। কি বাচ্চা ভাই,
জীবন করলো
এই যে দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের দেখাচ্ছে রবিউল ভাই আস্তে আস্তে জালটা তুলতেছে। দেখি কি ধরনের মাছ ওঠে ইনশাল্লাহ।
একাই আসছে
দেখতেছেন নদীর প্রচন্ড ধার,
ঘাস ঘাস আসলে আর খেয়ে দেওয়া যাবে না, এটাই শেষ খেয়েও
দেখে কি মাছ ওঠে ইনশাল্লাহ।
খেয়ে দেওয়া যাবে না ভাই। তাহলে কোন জীবনে পেলাম
দেখতেছেন জাল উল্টে উল্টে আসছে প্রিয় দর্শক।
না দাঁড়ান দিয়ে
দেখতেছেন কোন জায়গায় পাওয়া যাচ্ছে স্রোত না।
আর খেয়ে যাবে না, উপরে ওঠেন, উপরে
উপরে যে দেখাচ্ছি আপনাদের, দেখে কি মাছ উঠছে ইনশাল্লাহ। এই যে জাল আমাদের
সুন্দর জাল, এই জালটা দিয়ে আসছে ভাই, এটাই বেশি বাইম আসছে, পুটি আসছে।
ধার বেশি তো, বায়মো আছে এবং কি পুঁটি মাছ আছে। প্রিয় দর্শক মণ্ডলী, দেখে আপনাদের দেখাই, এই যে একটি পুঁটি পড়ে গেছে আগেই, দেখতেছেন। দেখি আরো মাছ আছে কিনা। দেখতেছেন ব্যায়াম আছে, ব্যায়াম আছে।
বাইম আছে, এই যে বাইম।
এই যে ব্যায়ামটা, আচ্ছা পরে পরে স্যার ব্যায়াম, একটা ব্যায়াম আছে। প্রতি খেয়েই ইনশাল্লাহ একটি দুইটি করে ব্যায়াম মাছ উঠে। আসলে দেখতেছেন এই যে পুঁটি মাছটা, সে একটি পুঁটি এবং কি ব্যায়াম মাছ আছে একটি, দেখতেছেন। দেখাচ্ছি প্রিয় দর্শক মণ্ডলী, এই যে ব্যায়ামটা, এই যে দেখেন ব্যায়াম, এই যে ছাড়াচ্ছে বাইমটা, বাইমটা নিচে রাখো ভাই। এই দেখেন বাইমটা, সে একটি বাইম মাছ। প্রিয় দর্শক মণ্ডলী, বাইম মাছ। অবশ্যই ভিডিওটি কীরকম হলো লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।